তো চলো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। এটা কিন্তু দুদিন আগের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো কাকু এসেছিলো আগের দিন, বলেছিলাম আমাদের সাথেই যে বোনের বিয়ে আছে সামনে, নিমন্ত্রণ করতে এসেছিলো। তো ওর জন্যই কাকু তো বলেই রেখেছিলো সকালবেলায় চলে যাবে আর কি। বলেছিলাম অনেকবার থাকতে, খাওয়া দাওয়া করে দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে যাও, যাবে না বাড়িতে কাজ আছে। তো যাই হোক, ওই যে কাকুর জন্যই তখন কাকু উঠেও নি, আমি রুটি টুটি বানানো মানে রুটিটা দিব মানে বানাবো, তখনই কাকুকে ডাক দিলাম, চা খেলো, তারপরে রুটি সবজি একটা ডিম অমলেট করে দিয়েছি, ওই খেয়ে কাকু বেরোবে আর কি। তখন ওই সাড়ে আটটা বাজে, কাকু পৌনে নটার দিকে বেরিয়েছে আর কি, পৌনে নটা নটার দিকে বেরিয়ে গেছে, আর থাকলো না। এদিকে মেয়ে পড়তে বসেছে, আজকে মেয়েও চা করেছে। তো সকালে যখন চা করেছিলাম তো কাকুকে আগে চা দিলাম, তো তখন শ্রেয়াও চা খেলো আর কি। আর আমি একটু পরে খাবো, আগে এই যে কাকু বাবাকে বলতে আসছে আর কি নিচে যে আসছি তাহলে। আজকের ওয়েদারটাও সেরকম একটা ভালো নেই, হালকা হালকা ইসে আছে। তো যাই হোক, কাকু অনেক দিন পর, অনেক বছর পর মনে হয়, দু তিন বছর পর মনে হয় আসলো। আসলে কাকু একটু অসুস্থ তো বেরোতে পারে না কোথাও, একা তো যাইই না কোথাও, ওই কাকুরও শরীরটা ভালো নেই, তো এই নিমন্ত্রণের ব্যাপার, তো এর জন্যই আসা আর কি। আর থাকলো না বললাম। যাই হোক, এখন তো বাড়িতে কাজ আর কি, সামনে বিয়ে, অনেক কাজই আছে বাড়িতে, ওর জন্যই বেরোলো আর কি। মা এদিকে আগিয়ে দিয়েছিল, আর আমি গেট পর্যন্ত আর বেরোতে পারলাম না, কারণ উপরে না আমি গ্যাসে সবজি বসিয়ে আসছি, কারণ ওর পাপা তো স্কুলে যাবে আবার, ও তো টিউশনি চলে গেছে, কাকুর সাথে দেখাও হয়নি আর কি। তো ও কাকু বলে গেল বলিস ওকে, দেখো ভয়েস আবার দিল না, আমার কাশি বেরোচ্ছে। তো যাই হোক, ওই যে মা গেটটা আগিয়ে দিল। আর টোটো আমাদের এখানে সব সময় আর কি পাওয়া যায়, রাস্তায় বেরোলেই টোটো আসে, এরকম ব্যাপার। সকালে তো ফাঁকাই থাকে। হ্যাঁ, এখন পায়েল আর আমি যাচ্ছি। মা তুমি কোথায় যাচ্ছ?
ঠাকুর এটা পরে নেবে।
একটু বাজারে যাব আমরা, দশটা আটটা ফলস কিনতে হবে আবার, কয়েকটা শাড়ির ফলস, টুকটাক কিছু কাজ আছে, এই জন্যই যাচ্ছি। চলো। তারপর দেখো দুজনে তো কাজটা সেরে তাড়াতাড়ি বেরোলাম, কেননা অনেকগুলো ফলস লাগানো আছে। আর শাড়িগুলো তোমাদের এর আগেও অনেকবার বলেছি, ব্লাউজ বানানো হয়ে গেছে, এদিকে ফলস পিকও হয়নি, তো ফলসগুলোই না পায়েল লাগায় আর কি। পায়েল খুব সুন্দর ভালো ফলস লাগায়, আমাদের সবারটা ওই লাগিয়ে দেয়। তারপর ফলস টলস লাগিয়ে আমি একটু আসছিলাম স্মার্ট বাজারে, এসে ওর পাপার জন্য রুমাল নিলাম আর একটা হাফ শার্ট দেখছিলাম আর কি। তারপর শ্রেয়া আর ওর পাপা তো যাচ্ছে কলকাতায় কালকে, মানে খেলা আর কি দেখতে, আইপিএল খেলা দেখতে আর কি। আমি যাচ্ছি না, কারণ ওই যে পাখির বাচ্চাগুলো আছে না, তো ওর জন্যই আর কি আমার, আমি যাব না। তো ওরা দুজন যাবে, ওর পাপার বন্ধুরাও যাবে।
এখন বাজে আটটা চল্লিশ। এখন তোমাদের সামনে কিছুদিন থেকে আর আসতেই পারছি না সরাসরি আর কি, টুকটাক ভিডিও করছি, শেয়ার করছি, ওটাই। যাই হোক, একটু ঝামেলার মধ্যেও চলছি, ঝামেলার মধ্যে বলতে ব্যস্ততার মধ্যে আর কি টুকটাক। তো আমার ভাত হয়ে গেছে, যে ভাত হয়ে গেছে, ওখানে আলু ভাজা করেছি, আর এই যে ডিমটা পোচ করে মেয়েকে খেতে দিব, ডাল আছে, এটা দিয়েই মেয়ে খাবে এখন। ও পড়ে আসলো তো বললাম কমপ্ল্যান বানিয়ে দিও, এখন খাবে না, বললো একবারে ভাতই খাবে। আমি জানি, ওর জন্যই আমি তাড়াতাড়ি ভাতটা করলাম। তো হাঁড়িটা এখনই উপর দিলাম, হাঁড়িটা তুলে যে ডিম পোচটা করে ওকে খেতে দিব। আলু ভাজাটা হয়ে গেছে, এখনই করলাম। তো যাই হোক, ওকে খেতে দিব, উপরে পাখির ঘরে গেছে আর কি, ওখান থেকে আসলে ওকে খেতে দিব। আর আজকেও তো দেখলে একটু পায়েলের সাথে গিয়েছিলাম, যে ফলস আনার ছিল দুটা শাড়ি, বললাম না আমার শাড়ির ব্লাউজগুলো বানানো হয়ে গেছে, এদিকে ফলস পিকো হয়নি, তো ওটাই করব পায়েলকে এই সপ্তাহের মধ্যে। আর দেখতে পেলে সামনে তো আমার বোনের বিয়ে আছে, কাকাতো বোনের, কাকা এসেছিলো কালকে আমাদের সাথেই, সব ময়নাগুড়ি মানে আমাদের এখানে আরও কয়েক বাড়িতে, দিদির বোনের বাড়িতে নিমন্ত্রণ করে গেল। তো আর কদিন পরেই বিয়ে। তারপরে আরেকটা সামনে বিয়ে বিয়ে আছে আমাদের, ওরই এক স্টুডেন্টের ছাত্রীর বিয়ে, তো এর মধ্যেই আছে, ওখানেও যাব। আর এই তো বিয়েরই টুকটাক কেনাকাটা হচ্ছে আর কি, মানে বাড়িতে বিয়ে, বোনের বিয়ে, তো কেনাকাটা তো অবশ্যই থাকবে টুকটাক, তো ওগুলোই হচ্ছে। এই ফলস টলসই আনতে গিয়েছিলাম, আর পায়েল কিছু কিনলো, সাজগোজের কিছু জিনিস। আর আমি হেনা এনেছি, চুলের অবস্থা প্রচণ্ড খারাপ, একটু হেনা করতে হবে, হেনা এনেছি, দেখি কবে করি, এর মধ্যে করবো, একটু বৃষ্টির ওয়েদারটা ঠিক হলে তারপরে করবো আর কি হেনাটা। তো চলো এখন ওকে খেতে দিয়ে একটু নিচে যাবো, পায়েল ডাকছিল, একটু একটু দরকার আছে, তো ওখানেই যাবো নিচে একটু। চলো আগে খেতে দিই মেয়েকে।
তো চলো রুটি বানানো দিয়ে মনে হয় আজকে শুরু করেছি আর এটা দিয়ে শেষ করছি। তো আগের দিনের মাংস ছিল, তো বলেছিল আজকে হচ্ছে রুটি দিয়ে খাবে আর কি, রুটি মাংস খাবে। আর ওদিকে অল্প ভাত করেছি সে আমার জন্য, আর ও তো রুটিই খাবে। ও এখনও <coughs> চলে আসলো আর কি, ও আসার পরে রুটিটা বানাচ্ছি, রুটিটা ভেজে দেবো। আর মাংস তরকারি সব গরম করা হয়ে গেছে আমার। হ্যাঁ তো আর একটু শ্রেয়ার জন্য আলু ভাজা করেছিলাম, আর এই এই তো দুপুরে যা একটু আছে হয়ে যাবে। আর ও তো মাংস দিয়েই খাবে। আর ইসে হচ্ছে কাঁঠাল দিয়েছিল মা। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।